নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো আমি মায়ের সন্ধ্যা আরতির আগের বেশ তুলে ধরার চেষ্টা করছি, রাজবেশ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই সেটা দেখুন কিভাবে আমি সন্ধ্যা আরতির আগে মাকে সাজাই। ভিডিওটি কেমন হয়েছে জানাতে কখনো ভুলবেন না। ভিডিও শেষে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই জানাবেন কীভাবে হয়েছে ভিডিওটি। তো একবার সবাই মিলে বলুন জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।